প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Aklima Akter ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি রান্না করব সবচেয়ে মজাদার স্বাদে সয়াবিন কষা। আমি একটা বাটিতে এখানে দেড়শো গ্রাম সয়াবিন নিয়ে নিলাম। তারপর এখানে ফুটন্ত গরম পানি ঢেলে দিলাম। ফুটন্ত গরম পানি ঢেলে দিয়ে চল্লিশ মিনিটের মতো রেস্টে রেখে এখন বাকি মশলাগুলো রেডি করে নিলাম। এখানে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচামরিচ, টমেটো কেটে ধুয়ে ধুয়ে কেটে পরিষ্কার করে নিলাম। এখন মশলাগুলোকে ব্লেন্ড করে নিব। আদা, রসুন, কাঁচামরিচ, টমেটো ব্লেন্ডারে যোগ করে সামান্য পরিমাণের পানি মিক্স করে ব্লেন্ড করে নেব। বাস, ব্লেন্ড করা হয়ে গেছে। এই যে দেখেন, ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি ওই সবগুলো উপকরণ একসাথে করব। এখানে ভিজিয়ে রাখা সয়াবিনগুলো ভালো করে ধুয়ে চিপে আমি এখানে নিয়ে নিলাম। যা যা লাগবে এখন আমি সবগুলো এখানে নিয়ে নিয়েছি। যা যা লাগবে: সরিষার তেল, মশলা বাটা, আস্ত গরম মশলা, পেঁয়াজ, তারপর হলো এখানে লবণ, ধনিয়ার গুঁড়া, হলুদ, জিরার গুঁড়া, মরিচ এবং গরম মশলার গুঁড়া। এখন আমি চলে যাব পরবর্তী প্রসেসিং রান্না।
রান্নায়।
চুলায় আগুন দিয়ে ডেক বসিয়ে দিলাম, পাতিল বসিয়ে দিলাম। পাতিল গরম হয়ে আসলে দিয়ে দিব পরিমাণ মতো সরিষার তেল। তারপর তেল গরম হয়ে আসলে দিয়ে দিলাম আস্তা গরম মশলা। ভালো করে নেড়ে চেড়ে ফ্লেভার আসা পর্যন্ত জাল দিব। জাল দেওয়ার পরে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ কুচি। দিয়ে দিলাম পেঁয়াজ, কেটে রাখা পেঁয়াজ কুচি। কেটে রাখা পেঁয়াজ কুচি দিলাম। এখন ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজ ভাজা ভাজা করে নেব। পেঁয়াজ ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দিব ব্লেন্ড করে রাখা মশলা।
এবং ওই যে আলাদা করে রাখা গুঁড়া মশলাগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে পানি শুকিয়ে আসা পর্যন্ত
তারপর কি সামনে আনলাম।
কষিয়ে নিলাম। ভালো করে কষানো হয়ে গেলে আবার সামান্য পরিমাণে পানি দিয়ে পুনরায় কষিয়ে নেব। কারণ এটা হলো সয়াবিন কষা, যত ভালো করে মশলা কষাবো তত রান্নাটা টেস্টি হবে। ভালো করে কষানো হয়ে গেলে এখন দিয়ে দেবো এখানে ধুয়ে রাখা সয়াবিনগুলো। এখন ভালো করে নেড়েচেড়ে মশলার মধ্যে সয়াবিন কষে আসা পর্যন্ত নেড়েচেড়ে জাল ঢেকে জাল করব। এরই মধ্যে আমি ওয়াটার হিটারে দুই কাপ পানি সাথে এক চা চামচ চা পাতা দিয়ে একটা লিকার তৈরি করে নিলাম। এখন আমি লিকারটা ছেঁকে ছেঁকে নিলাম। এইটা পুরোটা আমি সয়াবিন কষাতে ব্যবহার করব। সয়াবিন কষানো হয়ে গেছে, এই যে দেখেন কোনো প্রকার পানি নেই। এখন আমি ছেঁকে রাখা চায়ের লিকারটা দিয়ে দিলাম। এই স্পেশাল সয়াবিন কষার স্পেশালিটি হলো এই চায়ের লিকারটা, এটা অন্যরকম একটা টেস্ট নিয়ে আসবে। আমি ঢেকে দশ মিনিট জাল করেছি। এখন এই দশ মিনিট পরে মিডিয়াম আঁচে ছিল, এই যে দেখেন। এখন আমি নেড়ে চেড়ে আরও পাঁচ মিনিট ভালো করে শুকিয়ে নিলাম। এই যে দেখেন হয়ে গেছে আমার সয়াবিন কষা, কোনো প্রকার পানি নেই। এখন আমি চুলার আঁচ বন্ধ করে দেব। ব্যাস হয়ে গেল স্পেশাল সয়াবিন কষা। এখন আমি এটা পরিবেশনের জন্য রেডি করব। হয়তো আমি এতটা স্মার্ট না, আমি যেমন আমি তেমনই। আপনাদের যদি ভালো লাগে আমার ভিডিওটি আপনারা শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, দয়া করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ।